নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো ডিমের ডালনা, আলু ডিমের ডালনা। তার জন্য দেখুন প্রথমেই ডিম আর আলু কিন্তু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখুন আলুগুলোকে কেটে আমি আগে ভালো করে ধুয়ে নিয়েছি, আর ডিমগুলোও কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়ে সেদ্ধ করে নেবেন। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ে তেল দিলাম। কড়াইয়ে তেল দিয়ে সেটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন গরম হয়ে গেছে। এই সময় গ্যাসটা আমি বন্ধ করে দিয়ে অল্প হলুদ আর কাশ্মীরি লঙ্কা দিলাম। অবশ্যই গ্যাসটা বন্ধ করে দেবেন, তা নইলে কিন্তু পুড়ে যেতে পারে। এরপর ডিমটা দেখুন ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে সুন্দর করে কিন্তু ভাজতে হবে, এতে করে কালারটাও কিন্তু খুব সুন্দর হয়। এরপর ডিমগুলো ভাজা হয়ে গেলে আমি আলুগুলোও দিয়ে দিলাম। এবার আলুটাও কিন্তু খুব ভালো করে এর সাথে ভেজে নিতে হবে। এতে করে কিন্তু ডিম আলুর ডালনার স্বাদটা খুব সুন্দর হবে। দেখুন ভালো করে ফ্রাই করে নিচ্ছি, এতে অবশ্যই একটু নুনও দিলাম। দেখুন ভালো করে ভাজা আমার হয়ে গেছে, বেশ উল্টে পাল্টে কিন্তু সুন্দর করে ভেজে নিলাম। এরপর ভাজা হয়ে গেলে সেগুলো আমি দেখুন তুলে নিচ্ছি। এইভাবে একে একে ডিম আর আলু তুলে নিতে হবে। দেখুন দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এরপর ওই তেলেই দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা দিয়ে একটু ভালো করে কিন্তু প্রথমে ভেজে নিতে হবে। অল্প একটু ভাজা হয়ে গেলে তখন আমি গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরে দিয়ে আবার ফোড়নটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ফোড়ন কিন্তু ভালো করে ভাজবেন, তবেই কিন্তু তরকারির স্বাদ ভালো হয়। দেখুন পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা চাই। এরপর রসুন আর আদা একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। যারা লঙ্কা খেতে খুব ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই এর সাথে লঙ্কা পেস্ট করে দিয়ে দেবেন। দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। ভাজা কিন্তু খুব ভালো করে প্রয়োজন আছে। এরপর আমি দেখুন এতে একটা মশলা করে রেখেছিলাম। আমি গরম জলে কিন্তু বাটিতে জিরে, ধনে, তারপর হচ্ছে হলুদ, কাশ্মীরি লঙ্কা আর সমস্ত কিছু একসাথে আমি গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে সেই মশলাটা দিয়ে দিলাম। মশলা কিন্তু অবশ্যই একটু গরম জলে ভিজিয়ে তারপর দেবেন, এতে করে মশলাটা সুন্দর কষা যায়, তা নইলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। দেখুন সমানে নাড়াচাড়া করছি আর গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে দিয়েছি। দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে, দেখেই বুঝতে পারছেন। মশলাটা সুন্দরভাবে কিন্তু ভেজে নেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, এতে করে কিন্তু খেতে খুব ভালো লাগবে।
দেখেই বুঝতে পারছেন সুন্দর করে কিন্তু মশলাটা আমার ফ্রাই হয়ে গেছে। এই সময় আমি টমেটোটা পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। একটা মাঝারি সাইজের টমেটো, টমেটোটা অবশ্যই পেস্ট করে দেবেন, এতে করে মশলার সাথে ভালো করে মিশে যায় আর তখন খেতেও কিন্তু খুব ভালো লাগে। দেখুন মশলা দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটো কিন্তু ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে, এতে করে কাঁচা টমেটোর গন্ধটা কিন্তু চলে যাবে। দেখুন এই সময় কিন্তু আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, তাহলে টমেটোগুলো আরও সুন্দর করে কিন্তু গলে গিয়ে মিশে যাবে। দেখুন ভালো করে এরপর আবার নাড়াচাড়া করে নিলাম। এরপর যে ডিম আর আলুটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ডিম আলু ভাজা হয়ে গেছে, সেটা দিয়ে ভালো করে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে মেশানো যাচ্ছিল না, সেই জন্য অল্প একটু গরম জল দিয়ে ভালো করে কষে নিচ্ছি। দেখুন তখন অল্প অল্প করে দিয়েছিলাম নুন, তার জন্য এবার কিন্তু বুঝে নুন দিতে হবে, খুব বেশি দেবেন না। অল্প একটু দিয়ে আবার দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। গরম জল দিয়ে কিন্তু একটু ভালো করে কষে নিতে হবে, এতে করে ডিম আলুর ডালনার স্বাদ কিন্তু খুব সুন্দর হবে। কতগুলো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, আমি গোটা কাঁচা লঙ্কাই দিলাম। আপনারা যদি বেশি ঝাল ভালোবাসেন তাহলে অবশ্যই কাঁচা লঙ্কা কিন্তু বেটে দিয়ে দেবেন। আমার কষা হয়ে গেছে। এরপর কিন্তু দেড় গ্লাস মতন গরম জল দিলাম, খুব বেশি কিন্তু দেওয়ার দরকার নেই। এরপর কিছুক্ষণ ধরে কিন্তু ফুটতে হবে, ফুটতে দিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে ফুটলে তরকারির স্বাদ কিন্তু ভালো হয়, সেই জন্য বেশ কিছুক্ষণ ফুটতে দিতে হবে। দেখুন সমানে ফুটছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে দেবেন, কম আঁচে যত ফোটাবেন তরকারির স্বাদ কিন্তু নিজে থেকেই বেরিয়ে আসবে, সেই জন্য কিছুক্ষণ ধরে ফুটতে দেওয়াটা ভীষণই দরকার। দেখুন অনেকটাই কিন্তু গাঢ় হয়ে গেছে। এই সময় আমি ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম। ব্যাস আমার রেডি হয়ে গেছে ডিমের ডালনা। রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত টাটা।